হ্যালো বন্ধুরা, আজকে বিজয়ের পতাকা হাতে নিয়ে মুক্তিযোদ্ধাদের নিয়ে বিজয়ের মিছিল উল্লাসের একটি দৃশ্য এঁকে রং করে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখতে হলে অবশ্যই রবিন ফাইন আর্টস একাডেমিকে পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে অবশ্যই। তাহলে শুরু করছি। আমরা আগের ভিডিওতে এই ভিডিওটি দেখিয়েছি বিজয়ের পতাকা হাতে ফিগারটি কিভাবে এঁকে তোমরা রং করবে। যারা দেখো নাই পূর্বের ভিডিওটি অবশ্যই দেখে নেবে, তাহলে সহজ হবে। তো এই একটা ফিগার আঁকার পরে, একটা বিজয়ের হাতে মানুষ আঁকার পরে এটাকে কিভাবে দৃশ্য রূপ দেওয়া যায় সেই জিনিসটি আজকে তোমাদের মাঝে দেখাচ্ছি। তো দেখো, এর পাশাপাশি আমরা আরেকজন মুক্তিযোদ্ধাকে এঁকে নিচ্ছি এবং সেও উল্লাসে দ্রুত গতিতে যাচ্ছে, এমনভাবেই ফিগারটাকে করা হচ্ছে। মনে করো প্রথম ফিগারটি যেভাবে দেখানো হচ্ছে অনেকটা তারই মতো, কিছুটা অঙ্গভঙ্গি ব্যতিক্রম হতে পারে। হাতগুলো দেখো কিভাবে দিচ্ছি। তো আমি বলবো যারা প্রথম পতাকা হাতে বিজয় উল্লাসের এই মুক্তিযোদ্ধার আর ভিডিওটি যারা দেখো নাই প্রথম পার্টে অবশ্যই দেখে নিবে, আমাদের রবিন ফাইন আর্টস একাডেমিতে আছে। সেইটা দেখলে তোমাদের জন্য খুব সহজ হবে ডিটেলস একটা মানুষ কিভাবে এঁকে নিজেরা রং করবে। তো এই জন্য আমি এই এই সেইটার মধ্যেই পুরো দৃশ্যটাকে সাজিয়েছি এবং বলেছিলাম যে তোমরা কিভাবে আসলে এটাকে দৃশ্য সাজাবে এবং কে কে করেছো সেটা কমেন্টসে জানাতে পারো। তো কিছুটা ব্যতিক্রম হতে পারে, তো আমারটা দেখে হয়তো আরও নতুন কিছু মনে হতে পারে দৃশ্যটা দেখে। তো দেখো পিছনে আমি আরেকটা ফিগার এঁকে নিচ্ছি, তার হাতেও অস্ত্র থাকবে এবং কোমরে কিছুটা বেঁধে থাকবে গামছার মতো, এবং তাকে আমরা লুঙ্গি পরিয়ে দিচ্ছি। সবাই কেউ প্যান্ট পরে আছে, কেউ লুঙ্গি। অনেক ত্যাগ এবং রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, এবং তার ফলে অনেক নয় মাস যুদ্ধের পর বিজয়ের পতাকা হাতে যখন মুক্তিযোদ্ধারা উল্লাস করে বাংলার মাটিতে, সেই দৃশ্যটি আমরা আজকে তুলে ধরব এই কাগজের মধ্যে। তো অবশ্যই লক্ষ্য করো, পিছনে একদম পিছনে আরেকটা ফিগার, আরেকটা মুক্তিযোদ্ধা আমরা এঁকে নিচ্ছি, তার মাথায় টুপি পরা আছে।
তো এইভাবে আমরা দিয়ে দিচ্ছি হাতগুলো কীভাবে উপরের দিকে উল্লাসে থাকে, অস্ত্র নিয়ে, পতাকা নিয়ে। তো তো আসলে ড্রয়িং বিষয়টা পুরোটাই দেখার বিষয়, তোমাদেরকে লক্ষ্য করে দেখতে হবে যে আমি কোথায় থেকে কিভাবে শুরু করছি এবং আস্তে আস্তে গাঢ়তে গাঢ় করেছি পেন্সিলটাকে এবং পায়ের অঙ্গভঙ্গিগুলো কিভাবে বাঁকা হয়ে কতটুকু দেখা যাচ্ছে। এবং এই জায়গাটা এবং সামনের অংশে আমরা দেখাবো এটা একটা নদীর পাড় থাকবে সাইডে, ওই পাড়ের ছোট্ট দূরের গ্রামটা হালকা করে এঁকে নিচ্ছি, তাল গাছ এঁকে নিচ্ছি দুইটা দুইটা তাল গাছ। তোমরা তারপরে নিচে এখানে একটা লাইন দিয়ে আমরা একটা নৌকা এঁকে নিচ্ছি। যারা নৌকার পুরো ডিটেলস আঁকা দেখতে চাও, আমার ইউটিউবে নৌকার বিষয় নিয়েও ভিডিও আছে, সেগুলো দেখতে পারো। তো নৌকার মাঝি মুক্তিযোদ্ধাদের এই বিজয়ের পতাকার উল্লাস দেখে সে নিজেও বয়ে বইটাকে অস্ত্র মনে করে ধরে ওইভাবে সে উল্লাসেই আছে। দেখো এই এই বিজয় শুধু যে কেবল তাদের বিজয় না, এই বিজয় পুরো বাঙালির, পুরো বাংলাদেশের মানুষের, সবার। যে নতুন ভোরের আলো, একটা সূর্য দিয়ে দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এদিকে সাইড দিয়ে কিছু ঘাস দিয়ে দিচ্ছি এবং রাস্তাটার সমতল না, একটু আঁকা বাঁকা উপর থেকে নিচ দিয়ে ওরা যাচ্ছে। আমরা এখন কালার করব twenty four oil pastel colour দিয়ে। আরেকটা বিষয় যে বলে রাখি, এটা হচ্ছে পিচ্ছিল একটা কাগজ, যেটা পিচ্ছিল, কারণ অনেক সময় কালার করলে হাতে লেগে যায়, তাই আমি কাগজটাকে আমার হাতের নিচে রেখে তারপর কালার করছি। তোমরা চাইলে অয়েল পেস্টেলে করলে অবশ্যই এই পেজগুলো তোমরা ইউজ করতে পারো। তারপরে টিস্যু নিবে অবশ্যই, কারণ টিস্যু এই জন্য ইউজ করতে হবে, কারণ একটা কালারের পর আরেকটা কালার ইউজ করার পরে অনেক ময়লা থাকে, সেই ডাস্টগুলো টিস্যু দিয়ে বারবার মুছে নেবে।
এজন্য কালারগুলো খুব পরিপাটি করে করলে দৃশ্যটা অনেক সুন্দর হবে। তো দেখো ইয়েলো কালারগুলো আমি পুরোটাই করে দিলাম, প্রথম হালকা তারপরে গাঢ়, এবং সাইড দিয়ে তোমরা চাইলে মাস্কিং টেপ নিতে পারো, আমি দিচ্ছি না, আমি বর্ডার দিয়ে খুব কেয়ারফুলভাবে করছি বলে মাস্কিং টেপের প্রয়োজন নেই। তো পুরোটা প্রথম হালকা ইয়েলো, তারপরে ডিপ ইয়েলো দিয়ে সূর্যটাকে কিছুটা অরেঞ্জ কালার নিচ দিয়ে দিয়ে দিচ্ছি। লক্ষ্য করতে হবে কালারগুলো, কারণ একটা ছবির দৃশ্যকে ফোটাতে হলে অবশ্যই কালারটা খুব গুরুত্বপূর্ণ। দূরের যে গ্রাম আছে সেটা আমরা ডার্ক গ্রিন কালার দিয়ে দিচ্ছি। ডার্ক গ্রিন কালার দেওয়ার পরে আমরা ওটার সাথে হালকা গ্রিনটা মিক্সড করে দেব। যেখানে যেখানে যতটুকু দেখা যায় সেইখানে সেখানে আমি ঠিক ততটুকু দিয়ে দিচ্ছি। চাইলে পুরো ডার্ক গ্রিনটাও দিয়ে দিতে পারো, তাতেও সমস্যা নেই। আমি পুরোটাই দিয়ে দিলাম। তারপর দুইটা ব্লু কালার নিলাম, একটা ডার্ক একটা লাইট। তো ব্লু কালারটা আমি পুরো পানিতে করে নিচ্ছি, নৌকা ও মানুষটাকে বাদ দিয়ে, এবং এর মাঝখানে কোথাও সাদা রেখে দিয়েছি, যেখানে যে নতুন সূর্য উঠেছে বাংলার বুকে, সে সূর্যের রিফ্লেকশনটা পানিতে থাকবে। তো দেখো কতটুকু করেছি, কতটুকু বাকি রেখেছি, এটা দেখার বিষয়। তারপরে হচ্ছে লাইট অরেঞ্জ কালারটা আমি দেখো সেই পানিতে দিয়ে দিচ্ছি, সাথে আবার ইয়েলো কালারটা দেব। দেওয়ার পরে আমরা হোয়াইট কালার দিয়ে মিক্সড করে পা নীল এবং ইয়েলোটাকে মিক্সড করে অ্যাডজাস্ট করে দেব, যেন পলিশ মনে হয়, স্মুথ মনে হয়। তারপরে ইয়েলোটাকে আবার সেই দূরে গ্রামের গ্রিনের সাথে কিছুটা আমরা মিক্সড করে দিয়ে দিয়েছি। মানুষটাকে কালার করে নিচ্ছি আবার ব্রাউন কালার দিয়ে, কারণ মানুষের কালার যদি আবার তোমরা মনে করো যে ডিটেলস দেখতে চাও, অবশ্যই একদম পার্ট প্রথমে বিজয়ের হাতে পতাকা যে মানুষটা আমি এঁকে রং করে দেখিয়েছি, একদম ডিটেলস দেখিয়েছি আঁকার পরে কিভাবে তোমরা একটা মানুষ রং করবে এবং কি কি কালার করবে। তো এই জন্য তোমরা ওই ভিডিওটি দেখতে পারো, তাহলে তোমাদের কাছে খুব সহজ হবে মানুষ কিভাবে আঁকতে হয় এবং রং করতে হয়। এবার সেই নৌকার কালারটা আমরা জানি, শুরুতে ব্ল্যাক কালার, নিচে ব্ল্যাকের সাথে আমরা ডার্ক ব্রাউন দিয়ে এটাকে কিছুটা শেড তৈরি করব। শেড তৈরি করে নিলাম। তো এইভাবে আমরা ভিতরে কিছুটা ব্রাউন কালার দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে ইয়েলো, ইয়েলো কালার দিয়ে দিলাম। মোটামুটি নৌকার কাজ শেষ। এবার দেখে নাও কতটুকু হয়েছে, অর্ধেক। আবার আমরা রাস্তার কালারটা করে ফেলি। রাস্তাতে প্রথমত আমি অলিভ গ্রিন কালারটা নিয়েছি, কোথাও কোথাও হালকা যেখানে আপ ডাউন রাস্তার যে আঁকাবাঁকা থাকে সেই জায়গাগুলোতে আমি রংটা দিয়ে দিচ্ছি। সেটার সাথে আমি ব্রাউন কালারটা মিক্সড করব, হালকা ব্রাউন কালারটা মিক্সড করে নিচ্ছি। এবং তোমরা চাইলে দুইভাবেই করা যায় আসলে, ওই কেউ চাইলে ফিগারগুলো আগে করে, কেউ চাইলে ফিগার পরে করে, ব্যাকগ্রাউন্ড আগে করে। তো আমি ব্যাকগ্রাউন্ড আগে করছি এই জন্য, কারণ ফিগারগুলো শেষে করলে, করার পরে বর্ডার করলে ওটা ফুটে বেশি অনেক। তারপরে সামনে যে ঘাসগুলো সেগুলো আমি ডার্ক গ্রিনের সাথে হালকা গ্রিন দিয়ে শেড দেব। ডার্ক গ্রিন দিয়ে যে ঘাস, বড় বড় ঘাস সাইডে, সেটা দিয়ে দিচ্ছি। তো ঘাসগুলো কিভাবে দিতে হবে একটু লক্ষ্য করতে হবে। তারপরে হালকা করে নিচে দিয়ে দিলাম। তো সবুজ আর হালকা সবুজ, কোথাও ইয়েলো কালার, দুইটাই তিনটা কালার মিক্সনে আমি শেষ করলাম। এতটুকু হলো। এবার ফিগারগুলো বাকি আছে।
পিছনে তিনটা ফিগার, আরও তিনজন মুক্তিযোদ্ধা বাকি আছে, সেগুলোও করে ফেলি। একটু চটজলদি দেখাচ্ছি, আসলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বলে আমি একটু চটজলদি দেখাচ্ছি। গায়ের রঙে আমরা যেটা ভাবছিলাম যে ব্রাউন কালারটা ইউজ করব শুরুতে, ব্রাউন কালারটা দেওয়ার পরে একদম লাইট ব্রাউনটা দেব, তারপরে স্কিন কালারটা দেব, দিয়ে ফেস এবং বডির কালারগুলো আমরা শেষ করব। শেষ করে আমরা ড্রেসের কালারে যাব। ড্রেসগুলো তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো আর বিভিন্ন কালার করতে পারো, কারণ ড্রেসের কালার এক এক বাঙালি এক একভাবে তোমাদের পছন্দ অনুযায়ী দিবে। আমি এটাকে অ্যাশ কালার, কিছুটা অ্যাশ কালার দিয়ে লাইট ইয়েলো মিক্সড করে এটাকে একটা ড্রেস মিক্স করে দিলাম। প্যান্টটাকে ব্লু দিয়ে দিচ্ছি, ব্লুর সাথে আমরা লাইট ব্লুটা দিয়ে দিচ্ছি, সাথে কিছুটা ইয়েলোর রিফ্লেকশন থাকে। যেহেতু আকাশটাকে আমরা অনেক লাল বা হলদে করেছি সেজন্য এটার প্রভাব ফিগারেও রয়েছে। মানুষের ড্রেসটা আবারও নীল দিয়ে শেড দিয়ে করলাম। একটু লক্ষ্য করতে হবে এক একটা মানুষের ফিগারের কালারের ভিন্নতা আছে, কারণ হচ্ছে ওর প্যান্ট নীল, ওর শার্ট আবার নীল, তো কারণ একই রকম হয়ে গেলে দেখতে ভালো লাগবে না বলে আমি কিছুটা ভিন্ন করে দিচ্ছি। তোমরা চাইলে আরও বিভিন্ন রকমের কালার আছে, পার্পেল ওগুলা দিয়ে শেড করে করতে পারো, পিঙ্ক আছে, সব গ্রিন আছে, লাইট গ্রিন আছে, সেই সমস্ত কালার দিয়ে করতে পারো। লুঙ্গিটাকে কালারফুল লুঙ্গি লাল সবুজ মিলিয়ে আমি করে দিলাম। তারপরে ওর পিছনে মানুষটার একদম অরেঞ্জ কালার দিয়ে সে দিয়ে করে দিচ্ছি। এবং প্যান্টটাকে তোমরা তোমাদের মতো করে করতে পারো। তো মুক্তিযুদ্ধের দৃশ্য এই জন্য দরকার, এই ফিগারগুলো আসলে তোমরা নিজেরা যদি প্র্যাকটিস করো তো এরকমই যে আঁকতে হবে, মানে আমার মতোই যে আঁকতে হবে বিষয়টা তা কিন্তু নয়। তোমরা চাইলে কিছু মানে এর পরিবেশ, আশেপাশের বিষয়বস্তু, নদী না হয়ে শহর হতে পারে, শহর না হয়ে গঞ্জ হতে পারে, বাজার হতে পারে, রাজপথ হতে পারে। তো চেঞ্জ করে দিয়ে তোমরা চাইলে নিজেরা দৃশ্যটাকে আরও অন্যভাবে সাজাইতে পারো, কিন্তু এই ফিগারগুলোকে তোমরা আঁকা ও রং করা কিন্তু শিখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে নিজেরা। তো আশা করছি এইটা অনেকবার দেখলে তোমরা নিজেরা পারবে। যে অস্ত্র বা পিস্তলগুলো আছে সেগুলার রং ব্ল্যাক অ্যান্ড ব্রাউন কালার দিয়ে শেড করে তোমরা করে ফেলবে। রং করার শেষে অবশ্যই বর্ডার করতে হবে, কারণ যদি বর্ডার বা আউটলাইন না করো তাহলে ওইটা ফুটে ফুটবে না। তো আমি বর্ডার করে নিচ্ছি, দেখো কত সুন্দর করে বর্ডার করছি। তো তোমরাও বর্ডার করার সময় একটু সতর্ক হয়েই করতে হবে, কারণ বর্ডার যদি সুন্দর হয় ছবিটা সুন্দর হয়ে ফুটে উঠবে। এবং মাঝিটাকেও বর্ডার করে দিচ্ছি, নৌকা সহ সব কিছু, দূরের গাছ, যেখানে যতটুকু প্রয়োজন আমরা সেইখানে ততটুকু।